আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ রব্বুল আলামিনের অসীম করুণা ও মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা কি রিজিকের টেনশনের মধ্যে আছেন? আপনারা আপনাদের রিজিক নিয়ে টেনশন করছেন? আপনারা আপনাদের সংসার নিয়ে টেনশন করছেন? আপনার ধন সম্পদ নিয়ে টেনশন করছেন? কালকে কি খাবেন বা পরে কি করে চলবে আপনার, সেই সব নিয়ে আপনি টেনশনের মধ্যে আছেন। তো বন্ধুরা, এই সব টেনশন আপনার দূর হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, এই সব টেনশন আপনাকে করতে হবে না যদি আপনারা এই আমলটি করেন। হ্যাঁ বন্ধুরা, এই আমলটি যদি আপনারা করেন তাহলে রিজিকের টেনশন আপনাকে আর করতে হবে না, রিজিক নিয়ে আপনাকে আর ভাবতে হবে না। সমস্ত রকম বালা মুসিবতকে আল্লাহ পাক দূর করে দেবেন এবং আপনার রিজিকের টেনশন আল্লাহ পাক দূর করে দেবেন। তো বন্ধুরা, এই আমলটি আপনারা করুন। হ্যাঁ বন্ধুরা, এই আমলটি করলে আপনার রিজিকের টেনশন দূর হয়ে যাবে, আপনার সংসারে বরকত আসবে এবং আপনার সমস্ত রকম বালা মুসিবত দূর হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা এই পবিত্র রমজান মাসে যদি এই আমলটি করেন তাহলে কিন্তু আপনার সমস্ত রকম বালা মুসিবতকে আল্লাহ পাক দূর করে দেবেন। তো বন্ধুরা, এই রমজান মাস এমন একটি মাস যেটা রহমতের মাস, বরকতের মাস এবং মাগফিরাতের মাস। হ্যাঁ বন্ধুরা, এই রমজান মাস এমন একটি মাস যেটা হচ্ছে রহমতের মাস, বরকতের মাস এবং মাগফিরাতের মাস। তো বন্ধুরা, এই মাসে আপনারা যদি ইবাদত করেন বা এই আমলগুলো আপনারা যদি করেন তাহলে কিন্তু আপনাদের রিজিকের টেনশন আর করতে হবে না। হ্যাঁ বন্ধুরা, আল্লাহ পাকের কাছে আপনারা যা চাইবেন তাই আল্লাহ পাক আপনাকে দান করবেন। তবে আপনাকে রোজা রেখে আল্লাহ পাকের কাছে চাইতে হবে। হ্যাঁ বন্ধুরা, রোজা রেখে আল্লাহ পাকের কাছে চাইতে হবে, কেন কি রোজাকে আল্লাহ পাক ফরজ করেছেন। হ্যাঁ বন্ধুরা, রোজা হচ্ছে আমাদের জন্য ফরজ। তো বন্ধুরা, এই রোজা রেখে আপনারা যদি আল্লাহর কাছে চান, আল্লাহ পাক কখনোই রোজদারকে ফিরিয়ে দেন না। হ্যাঁ বন্ধুরা, আল্লাহ পাক কখনোই রোজদারকে ফিরিয়ে দেন না। তারপরে আপনারা যদি এই আমলটি রোজা অবস্থায় করে আল্লাহর কাছে চান, আল্লাহ পাক তো আপনাকে ফিরিয়ে দেবেন না এবং আপনার রিজিকের টেনশনকেও আল্লাহ পাক দূর করে দেবেন। তো বন্ধুরা, এই আমলটি অবশ্যই আপনারা করুন। এই আমলটি করলেই আপনারা বুঝতে পারবেন যে এই আমলের কাজ কী বা এই আমলটি করলে আপনারা কি উপকার পাবেন। তো বন্ধুরা, এই আমলটি আপনারা চলতে ফিরতে করুন। হ্যাঁ বন্ধুরা, আপনি রোজা রেখে আছেন, আপনি রোজা অবস্থায় চলতে ফিরতে এই আমলটি করুন। এই আমলটি করলেই আল্লাহ পাক আপনার মনের সকল বাসনাকে পূরণ করবেন। হ্যাঁ বন্ধুরা, কেন কি রোজদারের দোয়াকে আল্লাহ পাক কখনোই ফিরিয়ে দেন না। হ্যাঁ বন্ধুরা, রোজদারের দোয়াকে আল্লাহ পাক কখনোই ফিরিয়ে দেন না। কেন কি যে আল্লাহর জন্য আপনারা সিয়াম পালন করছেন বা রোজা রাখছেন, সেই আল্লাহ কি আপনাকে কিছু দান করতে পারেন না?
পারেন। আল্লাহ পাক চাইলে আপনার সমস্ত রকম টেনশনকে আল্লাহ পাক দূর করে দিতে পারেন। আপনি যে অভাব অনটনের মধ্যে আছেন, আপনি যে রিজিকের টেনশনের মধ্যে আছেন, সেই রিজিকের টেনশনকেও আল্লাহ পাক দূর করে দিতে পারেন। কেন কি রিজিকের মালিক হচ্ছে আল্লাহ। হ্যাঁ বন্ধুরা, রিজিকের মালিক হচ্ছে একমাত্র সেই মহান আল্লাহ রব্বুল আলামিন। তো বন্ধুরা, আপনারা এই রোজা রেখে এই আমলগুলো করুন, তাহলে আশা করছি ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে উপকৃত করবেন। তো বন্ধুরা, আপনারা বিশ্বাসের সাথে এই আমলটি করুন। এই আমলটি করলে এক নম্বর আপনার রিজিকের সমস্যা সমাধান হয়ে যাবে এবং আপনারা এই আমলটি করার জন্য আপনাদের আমল নামায় নেকি লেখা হবে। হ্যাঁ বন্ধুরা, এই আমলটি করার জন্য আপনারা সওয়াবও পাবেন এবং এই আমলটি করার জন্য আপনারা মোস্তাজাবুদ দাওয়া হতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এই আমলটি করার জন্য আপনারা মোস্তাজাবুদ দাওয়া হতে পারবেন। তো বন্ধুরা, আপনারা বলবেন মোস্তাজাবুদ দাওয়া আবার কি? তো বন্ধুরা, মোস্তাজাবুদ দাওয়া সেই হতে পারে যার দোয়া আল্লাহ পাক কখনোই ফিরিয়ে দেন না। হ্যাঁ বন্ধুরা, যার দোয়া আল্লাহ পাক কখনোই ফিরিয়ে দেন না তাকেই মোস্তাজাবুদ দাওয়া বলা হয়। তো বন্ধুরা, আপনারা যদি মোস্তাজাবুদ দাওয়া হতে চান তাহলে আপনারা অবশ্যই এই আমলটি করুন। কেন কি এই আমলটি করলে আল্লাহ পাক আপনার দোয়াকে কবুল করবেন। এই আমলটি করলে আল্লাহ পাক আপনার দোয়াকে ফিরিয়ে দেবেন না। তো বন্ধুরা, চলুন আমরা জেনে নিই সেই আমলটি কী। তো বন্ধুরা, আপনারা চলতে ফিরতে এই আমলটি করবেন। তো বন্ধুরা, সেই আমলটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ। আস্তাগফিরুল্লাহ, আপনারা শুধু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এটাও পড়তে পারেন এবং আপনারা আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়াতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আজিম এই আমলটিও পড়তে পারেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি আস্তাগফিরুল্লাহ সম্পূর্ণ না জানেন তাহলে আপনারা শুধুমাত্র আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এই আমলটি করে যাবেন চলতে ফিরতে। এবং আপনারা যদি পুরোটাই জানেন, যেটা হচ্ছে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়াতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আজিম, এটাও আপনারা পুরোটা পড়তে পারেন। তো বন্ধুরা, আপনারা সবসময় আস্তাগফিরুল্লাহর সাথে জড়িত থাকুন এবং আল্লাহর কাছ থেকে নিজের হয়ে যাওয়া গুনাহগুলোর জন্য ক্ষমা চান, তাহলে কিন্তু আল্লাহ পাক আপনাকে ক্ষমা করে দেবেন এবং আপনাকে মোস্তাজাবুদ দাওয়া করে দেবেন। তো বন্ধুরা, আপনারা এই আমলটির সাথে জড়িত থাকুন এবং আপনারা রোজা রেখে রোজা অবস্থায় চলতে ফিরতে এই আমলটি করুন। হ্যাঁ বন্ধুরা, আপনারা রোজা রেখে রোজা অবস্থায় এই আমলটি চলতে ফিরতে করুন, তাহলেই কিন্তু এই আমলের কাজ কী বা এই আমলের কতটা উপকার আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এই আমলটি করলেই আপনারা বুঝতে পারবেন যে এই আমলের উপকার কী বা এই আমলের কাজ কী। তো বন্ধুরা, আপনারা অবশ্যই এই আমলটি করুন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের উপকারে লেগে থাকে, অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন।
এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের যত্ন নেবেন। তো বন্ধুরা, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।